Hello everyone.
তো তোমাদের সকলের জন্য খুব একটা খুশির খবর, তোমরা জানলে কিন্তু খুব এই বিষয়টা খুশি হবে যারা দীর্ঘদিন প্রতীক্ষা ছিল তোমাদের লট নাম্বার কবে পড়বে। তো আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের 27 বা 28 তারিখে লট কিন্তু একটা শো হতে পারে, না হলে কিন্তু তোমাদের মার্চ মাসের শুরুতে কিন্তু লট কিন্তু শো হবে। আজকে মার্চ মাসের 1 তারিখ আমি ভিডিওটা ক্রিয়েট করছি। তো কাদের লট শো হয়েছে এবং পেমেন্ট কবে পাবে পুরোটাই তোমাদের সাথে আজকে আলোচনা করবো। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তো বন্ধুরা, তোমরা যারা পোস্ট ম্যাট্রিক স্টুডেন্ট রয়েছো, তোমাদের জানুয়ারি মাসের 31 তারিখে কিন্তু লট একটা জেনারেট হয়েছিল, যেটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদের জানুয়ারি মাসের শেষ দিয়ে একটা কিন্তু লট জেনারেটেড হয়েছে। সেই লটটাই কিন্তু তোমার 28 তারিখ অর্থাৎ গতকালকের অনেক পরে কিন্তু তোমাদের কিন্তু শো করানোর স্ট্যাটাসে অনেকেই কালকে হয়তো চেক করে বুঝতে পেরেছো বা আজকে চেক করেছো তো বুঝতে পারছো যে তোমার লট জেনারেটেড হয়ে গেছে। তোমরা অনেকেই বলছো যে আমাদের আজকে লট পড়লো, অর্থাৎ গতকালকের কথা 28 তারিখে, কিন্তু এটা গতকালকে শো করানো হয়েছে। এই লটটা কিন্তু তোমার জানুয়ারি মাসের 31 তারিখে লটটা পড়েছে। তো সেই মতো তোমাদেরকে এবার হতে পারে তোমরা পেমেন্ট কবে আসবে বা কবে তোমাদের টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে, ঠিক আছে, লট তো পড়ে গেল। তো ইতিমধ্যে সবারই কিন্তু application status, disbursement status, payment sanction দেখাচ্ছে। তো তোমরা 3 তারিখ থেকে 12 তারিখের মধ্যে তোমাদের পেমেন্টগুলো আশা করা যায় চলে আসবে, যাদের কিন্তু গতকালকে লট শো করানো হয়েছে। আর একটা লট শো হয়েছে যেটা কিন্তু মেবি 27 তারিখ লট শো করানো হয়েছে, যেটা হচ্ছে 20 তারিখ লট পড়েছিল ফেব্রুয়ারি মাসে, সেই লটটাও কিন্তু শো করানো হয়েছে। তো আশা করি যারা দীর্ঘ প্রতীক্ষা ছিলে তোমাদের প্রতীক্ষার কিন্তু অবসান ঘটলো, যাদের বিশেষ করে পোস্ট ম্যাট্রিক স্টুডেন্ট ছিলে, ঠিক আছে। তো অনেকেই জিজ্ঞেস করছিল দাদা লট কবে শো হবে, লট কবে শো হবে, টাকা কবে পাবে। তো এবার কিন্তু তোমরা কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু বললাম 3 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, যাদের কিন্তু লট কিন্তু 27 তারিখ একটা লট শো হয়েছে আর একটা 28 তারিখ লট শো হয়েছে ফেব্রুয়ারি মাসে। এটা কিন্তু একটা 20 তারিখ ফেব্রুয়ারি মাসে 20 তারিখ একটা লট পড়েছিল, আর এটা জানুয়ারি মাসের 31 তারিখে লট পড়েছিল। এটা কিন্তু দুদিন ধরে দুদিনে কিন্তু শো করানো হয়েছে। তোমরা পেমেন্ট কিন্তু পেয়ে যাবে, এই যেটা তোমাদের বললাম। তো আমাদের চ্যানেল থেকে সবসময় চেষ্টা করা হয় তোমাদের অথেন্টিক আপডেট দেওয়ার জন্য। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। ততক্ষণের জন্য thanks for watching this video.